মজুরি প্রাপকের তালিকায় নাম রয়েছে তৃণমূলের ছোট বড় নেতার স্ত্রী, কারো বা বাবা মা, আবার কারো সন্তানদের, তাদের পরিবার ও আত্মীয় স্বজনদেরও নাম রয়েছে সেই তালিকায়। আদতে কি তারা একশো দিনের কাজ করেছিলেন? প্রশ্ন তুলে সরব খোদ গ্রাম পঞ্চায়েত প্রধান। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে সাতাত্তরটি জব কার্ডের মজুরি বন্ধের দাবি জানিয়ে তুফানগঞ্জ দু নম্বর বিডিও দপ্তরে লিখিত আবেদন জানালেন শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বারিয়া। গত পঞ্চায়েত নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। গ্রাম পঞ্চায়েত তাদের দখলে আসতেই তৃণমূলের কুকীর্তি ফাঁস হয়েছে বলে দাবি বিজেপির। শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো দিনের কাজে বড়সড় দুর্নীতি প্রকাশ্যে আসতেই তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। একশো দিনের কাজ বন্ধ নিয়ে কেন্দ্র ও রাজ্য তরজা চলছে। এরই মাঝে একশো দিনের কাজের বকেয়া মেটাতে সহায়তা কেন্দ্র শিবির খুলে তথ্য সংগ্রহ করছে তৃণমূল কংগ্রেস। একশো দিনের কাজে কাদের কাদের মজুরি বকেয়া রয়েছে তা জানাতেই শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে মাস্টার রোল প্রকাশিত হয়। মজুরি প্রাপকের তালিকা পরীক্ষা করতে গিয়ে চোখ ছানা বড়া জোগাড় গ্রাম পঞ্চায়েত আধিকারিকদের। গ্রাম পঞ্চায়েত সূত্রে খবর, দু হাজার উনিশ সালে মারা গিয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বজ্রাপুর এলাকার বাসিন্দা জ্যোৎস্না বর্মন। তবে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে একশো দিনের মজুরি প্রাপকের তালিকায় নাম রয়েছে সেই মৃত ব্যক্তি জ্যোৎস্না বর্মনের। মৃতের শাশুড়ি সুখময়ী বর্মন বলেন, তৃণমূলের পঞ্চায়েতের কাছে আবেদন জানানোর পর মিলত একশো দিনের কাজ। তবে দু হাজার উনিশ সালে মারা গিয়েছে বৌমা। মরে গিয়েও দু হাজার বাইশ সালের দোসরা ফেব্রুয়ারি সে কিভাবে মাটি কাটলো বিষয়টি নিয়ে তারাও হতবাক। সেই সাথে মজুরি প্রাপকের তালিকায় নাম রয়েছে তুফানগঞ্জ দু নম্বর তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি রথিন মণ্ডলের স্ত্রী মালতী মণ্ডল। বর্তমানে শালবাড়ি দু নম্বর তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের বাবা প্রাক্তন পঞ্চায়েত কমলাকান্ত বর্মনেরও তালিকায় নাম রয়েছে। তৃণমূলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান জ্যোতিষ বর্মার ছেলে জয়দীপ বর্মন, স্থানীয় কন্ট্রাক্টর খোরশাদ শেখ, তৃণমূলের অঞ্চল কমিটির চেয়ারম্যান পরিমল কার্যের স্ত্রী মৌসুমী কার্জির, তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য যোগেশ রায়, এমনকি স্থানীয় গ্রাম পঞ্চায়েত বোচামারি হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা গীতা কার্জিরও নাম রয়েছে মজুরি প্রাপকের তালিকায়।
আর তখন হুট করে আসি, এই কাজ তো কাগজপত্রটা নিয়ে গেলো, নিয়ে ওইখানে কী কী করলো আমি তো সেখানে জানি না। বাবা করছি আমি এই ঋতু হচ্ছে কীভাবে আসলে এটা জিনিস।
কালে মারা গেছে। সে আমার মানে দিদি হয়, মানে আমার নাম হলো জ্যোৎস্না ছিল।
নাম?
তা আমার জব কার্ড আমার স্বামীর নাম আর আমার নাম ছিল নীলিমা বর্মন আর রমেশ বাবু ছিল।
জ্যোৎস্না বর্মন।
জ্যোৎস্না।
তারপর?
সকলে জানেন যে সারা পশ্চিমবঙ্গে একশো দিনে যে কাজের দুর্নীতি, সেই দুর্নীতির জন্য কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজটাকে আপাতত আটকে রেখেছেন। পশ্চিমবঙ্গ সরকার সেটা হিসাব দিচ্ছে না। তার প্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে ফেব্রুয়ারি একশো দিনের কাজের টাকা দেওয়ার জন্য ঘোষণা করেছেন। সেটা একুশে ফেব্রুয়ারি না দিয়ে সেটা পয়লা মার্চ দেবেন নাকি দেবেন না, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন। তার মধ্যে শালবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতে আমরা দেখলাম যে এক মৃত ব্যক্তি দু হাজার উনিশে মারা গেছেন, দু হাজার একুশে বাইশ নাকি মৃত ব্যক্তি সে কাজ করেছে। এই বিষয়টা দেখার পরে আমরা লিখিতভাবে বিডিও ম্যাডামের কাছে জমা দিলাম। বিডিও স্যারের সাথে দেখা হলো, বললাম যে এই বিষয়টাকে দেখার জন্য। তাই।
এ ব্যাপারে শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বাড়িয়া জানান, সত্যিকারে যারা মাটি কেটেছে তালিকায় তাদের নাম নেই, অথচ মরে গিয়েও একশো দিনের কাজ করছে জ্যোৎস্না বর্মন। সেই সাথে তৃণমূলের ছোট বড় নেতাদের পরিবার ও আত্মীয় স্বজনদের নাম রয়েছে একশো দিনের মজুরি প্রাপকের তালিকায়। এরা কোনোদিনই একশো দিনের কাজ করেনি। তৃণমূল পরিবারের সাতাত্তরটি জব কার্ডের মজুরি বন্ধের দাবি জানিয়ে বিডিওর কাছে আবেদন জানিয়েছেন তিনি।
কাজ করে নাই এবং তারপরেও প্রতিটা বুথে বুথে তাদের যতগুলি নেতা কর্মী আছে পঞ্চায়েত সমস্ত কিছু নাম আছে, আমি বলছি তারা কাজ না করেই কোনোদিন ফিল্ডে যায় নাই, কোনোদিন কাজ করে নাই, অথচ তাদের নামে একশো দিনের কাজ তাদের নামে জব কার্ডে ভর্তি হয়েছে। এক নম্বর সংসদে মিনা সাহা, অমিত ডাকুয়া, রেণুবালা ডাকুয়া পঞ্চায়েত, তাদের নাম হয়েছে। প্রণব ডাকুয়া এক্স পঞ্চায়েতের ছেলে, সরোজিনী ডাকুয়া, অলকা বর্মন, ওই একই পরিবারের। তারপরে অলকা বর্মন, করুণাকান্ত বর্মন যে এবারে পঞ্চায়েত দাঁড়াইছে, জয়ন্ত বর্মনের মার্ডার যে করলো এই করুণা বর্মন, তার স্ত্রীর নামে, তার ছেলের নামে, তার নামে একশো দিনের তারা কোনোদিন কাজ করে নাই, তাদের নাম আছে। এবং এই রকম সাত নম্বর সংসদের এগারো নম্বর।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Cooch Behar.